Hi friend, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এটা খুব সহজ পদ্ধতিতে বানানো হয়, আপনারা দেখুন পুরো ভিডিওটা। তাহলে চলুন দেখে নিই কী কী লাগবে। দেখুন আমি এখানে কি কি নিয়েছি। এখানে দেখুন কাঁকরোল কেটে নিয়েছি, এই দেখুন আলু কাটা আছে এরকম সাইজ করে, চিংড়ি মাছ আছে নোয়া, আর এখানে আদা বাটা আছে, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, হলুদের গুঁড়ো, নুন, পাঁচফোড়ন আর গোটা জিরে গরম করে গুঁড়ো করা আছে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন ফ্রেন্ড, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছে এই দেখুন নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার গরম ভেজে নেব। এটা কিন্তু আপনারা নিরামিষ বানিয়েও খেয়ে দেখতে পারেন, শুধু চিংড়ি মাছটা স্কিপ করে যাবেন। এবার আমি চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নেব। দেখুন ফ্রেন্ড, আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। হালকা করে ভাজবেন, খুব বেশি ভাজলে আবার কি হয়ে যাবে। দেখুন ফ্রেন্ড, আমার চিংড়ি মাছ তোলা হয়ে গিয়েছে। এবার আমি কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেল দেবো। দেখুন আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো। এবার আদা বাটা দিলাম, একটু জিরে ধনের গুঁড়ো দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি এই কাঁকরোলগুলো তুলে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নেবো। আমি ভালো করে এটাকে নেড়ে নিলাম। নিয়ে এবার আমি চিংড়ি মাছটা তুলে দিচ্ছি, দিয়ে নেড়ে নেব। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে তাহলে আনলাইক করে জানাবেন। দেখুন ফ্রেন্ড, আমার কষানো হয়ে গিয়েছে। দেখুন দেখুন ফ্রেন্ড, আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো এতে। দেখুন, জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এই ঢেকে দিলাম। দেখুন ফ্রেন্ড, আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন, এবার আমি এতে সেই গোটা জিরে ভেজে রাখা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। দেখুন ফ্রেন্ড, আমার রান্নাটা হয়ে গিয়েছে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।